কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় ঠিকই বের হয়। এমনই এক গল্প বলি তারকা পরিবারের। ঠিক শুনেছেন, বোন বলিউডের একজন বিখ্যাত নায়িকা আর দিদি ভারতীয় সেনাবাহিনীতে লেফটেন্যান্ট হিসেবে কর্মরত। দিশা পাটানির বোন খুশবু পাটানি বলিউড অভিনেত্রী ও মডেল দিশা পাটানির বড় বোন। তিনি একজন ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার স্নাতক এবং গত 6 বছর ধরে ভারতীয় সেনাবাহিনীতে কাজ করছেন। খুশবু পাটানি উত্তরপ্রদেশের বেরেলিতে 23শে নভেম্বর 1991 সালে জন্মগ্রহণ করেন। তার বাবা জগদীশ সিং পাটানি উত্তরপ্রদেশে পুলিশের ডিএসপি পদে কর্মরত। তার ছোট বোন দিশা চলচ্চিত্রে একজন অভিনেত্রী এবং ছোট ভাই সূর্যাংশ এখনও পড়াশোনা করছেন। খুশবুর পরিবার মূলত উত্তরাখণ্ডের টানাকপুরের আমবাগের বাসিন্দা। বাবার চাকরির কারণে পরিবারকে বেরেলিতে স্থানান্তরিত হতে হয়েছিল, যেখানে খুশবুর জন্ম হয়েছিল। খুশবু বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে লেফটেন্যান্ট হিসেবে কর্মরত। তিনি খেলাধুলা এবং ফিটনেস সম্পর্কে উৎসাহিত এবং তিনি একজন প্রশিক্ষিত নৃত্যশিল্পী এবং গায়িকাও। তিনি অনেক যুবতী মহিলাদের জন্য অনুপ্রেরণা এবং তিনি প্রমাণ যে আপনি যদি এটিতে আপনার মন সেট করেন তবে যে কোনো কিছুই সম্ভব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।